আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের নতুন আরেকটা মোটিভেশনাল ভিডিওতে। আপনার ছোট কাজে একদিন বড় পরিচয় হয়ে উঠবে। প্রতিদিন আমরা এমন অনেক কাজ করি যেগুলোকে আমরা গুরুত্ব দিই না, কিন্তু তুমি কি জানো এই ছোট ছোট কাজগুলি একদিন তোমার বড় পরিচয় ভিত্তি তৈরি করে? সফল মানুষরা হঠাৎ করে সফল হয়নি, তারা প্রতিদিন একটু একটু করে এগিয়েছে। তুমি যখন সকালে উঠে নিজের ছোট্ট দোকানটা খুলো, লাইভে আসো, হয়তো পাঁচজন দেখছে, এইটুকুই। তুমি ভাবো এতে কি হবে, কিন্তু ঠিক এই ছোট্ট কাজটাই একদিন তোমার পাঁচ হাজার ক্রেতার ভেতর পরিচিতি তৈরি করবে। তুমি যখন নিজের হাতে প্যাকিং করো, সময় মতো ডেলিভারি দাও, এসবই তোমার ব্র্যান্ডের গল্প লিখছে। হয়তো তুমি এখনও বড় না, কিন্তু প্রতিটি ছোট কাজই তোমাকে বড় করে তুলছে। অনেকেই বলে সাফল্য কপালের ব্যাপার, কিন্তু সাফল্য কপালে নয়, অভ্যাসে লেখা হয়। প্রতিদিনের অভ্যাসই তোমাকে ভিন্ন করে তুলবে। ছোট কাজ মানেই ছোট নয়, বারবার করা ছোট কাজগুলি একদিন অভ্যাস হয়, আর অভ্যাস গড়ে তোলে এক নির্ভরযোগ্য শক্তিশালী মানুষ। তুমি হয়তো আজকে ক্লান্ত, কিন্তু এই ক্লান্তি বৃথা যাবে না। একদিন এই ক্লান্তিকে মানুষ উদ্যোক্তা হওয়ার গল্প বলে চিনবে। শুধু পণ্য বিক্রি করো না, একটা বিশ্বাস তৈরি করো। তুমি যদি প্রতিদিন এক পার্সেন্ট ভালো হও, তাহলে এই এক বছরে তুমি সাতত্রিশ গুণ উন্নত হয়ে যাবে। এটা কোনো ম্যাজিক না, এটা ধৈর্য আর ধারাবাহিকতার ফল। আজ যে ছোট্ট কাজ তুমি অবহেলা করেছ, সেটা হয়তো কাল তোমার পরিচয়ের প্রধান অংশ হবে। তাই বলছি, থেমে যেও না। হোক সেটা একটা অর্ডার, একটা ভিডিও বা একটা স্টোরি, করেই যাও, কারণ তোমার ছোট্ট কাজই একদিন তোমার বড় পরিচয় হয়ে উঠবে। তুমি পারবে, কারণ তুমি একজন সংগ্রামী নারী। আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং আমাদের সাথেই থাকবেন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য।